রাজ্যের মণিপুরীরা আর্থসামাজিক সকল ক্ষেত্রে পিছিয়ে পড়ে রয়েছে। দাবি আদায়ে জোরদার আন্দোলন সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার স্মারকলিপি জমা দেওয়া হয় ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষা দপ্তরের অধিকর্তার কাছে। রাজ্য সরকারের ঘোষিত বিদ্যালয়গুলোতে অবিলম্বে মণিপুরী ভাষা শিক্ষক নিয়োগ করার দাবিতে এদিন ডেপুটেশন দেওয়া হয় ছাত্র যুব সংগঠন থেকে। শিক্ষক নিয়োগের পাশাপাশি মণিপুরী বিষয় শিক্ষার জন্য পূর্ণ পরিকাঠামো তৈরি করা, রাজ্যের বাজেটে পৃথক আর্থিক সংস্থান রাখারও দাবি জানানো হয় এই দিনের কর্মসূচি থেকে। উল্লেখ্য, বিগত বামফ্রন্ট সরকার উনিশশো আটানব্বই সালে প্রথমে রাজ্যে একুশটি স্কুলে মণিপুরী ভাষাকে শিক্ষার প্রাথমিক স্তরে একটি বিষয় হিসেবে চালু করার জন্য ঘোষণা দিয়েছিল। পরবর্তীতে আরও তিনটি স্কুল সহ মোট চব্বিশটি স্কুলে সরকারিভাবে চালু করা হয়, কিন্তু আজ অবধি একজনও ভাষা শিক্ষক নিয়োগ করা হয়নি। দাবি আদায়ে আগামী দিনে ঐক্যবদ্ধ জোরদার আন্দোলন গড়ে তোলার বার্তা দেওয়া হয়।
আমরা আজকে ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটির পক্ষ থেকে প্রাথমিক আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ভাষাগত স্বীকৃতি এবং আমাদের অধিকার এবং আজকে এই শিক্ষক নিয়োগের দাবিতে আমরা দীর্ঘ আন্দোলন জোরদার করে যাব এবং তারই অঙ্গ হিসাবে আজকে আমরা একটা প্রাথমিক স্তরে আমরা ডেপুটেশন দিতে এসেছি।